এই লোকটি লুকিয়ে তার 6 বছরের বাচ্চার উপর বন্দুক নিশানা লাগায়, কারণ তার সন্দেহ হয়েছিল যে তার মেয়ে আসলে মানুষ নয়। সে তার মেয়ের সামনে তার বাচ্চাকে রাখে, কিন্তু যখন সে পানি খেতে যায় এসে দেখতে পায় যে তার বাচ্চা এখানে নেই। তখন এনা ভয় পেয়ে জিজ্ঞেস করে, তোমার মেয়ে কোথায়? তখন মেয়েটি চুপ করে থাকে এবং তার নজর ধীরে ধীরে সোফার কিনারায় যায়, আর হঠাৎ ওইখান থেকে বাচ্চার কান্নার শব্দ আসতে থাকে। এনা ওইখানে গিয়ে দেখতে পায় সত্যি তার ছেলে ওইখানেই আছে, কিন্তু সে এত চিকন জায়গা দিয়ে কিভাবে ভিতরে গেল? কিন্তু সে কিছু না ভেবেই তার স্বামীকে ডাকে যেন সে সোফা তুলে বাচ্চাকে বের করতে পারে। তারা বাচ্চাকে বের করে তারা একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকে। দুজনের বিশ্বাস ছিল এগুলো তার মেয়ে করেছে, কিন্তু মেয়েটিকে দেখতে পুরোপুরি মাসুম মনে হচ্ছিল। দুদিন পরে আরো কিছু অদ্ভুত হয়। দুদিন পরে যখন বাচ্চাকে গোসল করাবে তখন তোয়ালে আনতে রুমে যায়, কিন্তু আবার ফিরে এসে দেখতে পায় বাচ্চা বাথরুম থেকে উধাও হয়ে গেছে। তখন সে ভয় পেয়ে যায় আর স্বামী চিল্লানোর শব্দ শুনে রুমে আসে। তারপর সে তার মেয়েকে জিজ্ঞেস করে, তোমার ভাইকে কোথায় রেখেছো? কিন্তু মেয়েটি আগের বারের মতো মাসুম হয়ে বলে, আমি কিছুই জানি না। তখন বাবা অনেক জায়গায় খোঁজে যেখানে থাকতে পারে, কিন্তু কোথাও খুঁজে পায় না। কিন্তু তখনই মেয়েটি জানলার দিকে তাকিয়ে থাকে আর কাউকে না বলেই বাইরে যেতে থাকে এবং সামনে নদীর দিকে যেতে থাকে। তখন বাবা তাকে তাড়াতাড়ি এসে জিজ্ঞেস করে। সে চুপচাপ জমে থাকা নদীর দিকে ইশারা করে। তখন সে বুঝতে পারে ভয়ানক কিছু হয়েছে আর সে তাড়াতাড়ি দৌড়ে যায় আর বরফের নিচে সত্যি তার ছেলের মতো কিছু একটা দেখতে পায়। সে কান্না করে এবং তাড়াতাড়ি বরফ ভাঙার চেষ্টা করে, কিন্তু কিছুই করতে পারে না। এরপরে তার মনে হয় তার মেয়ের কাছে ভয়ানক কিছু শক্তি আছে, তাই সে শিকারের বাহানা করে তার মেয়েকে জঙ্গলে নিয়ে যায়, কারণ সে সবকিছু শেষ করতে চায়। আচ্ছা, এখানে যদি তুমি থাকতে তাহলে তুমি কি করতে? লাইক করে কমেন্টে জানাও।